তোমরা যারা আমার ফ্যান ফলোয়াররা আছো, আমার স্টুডেন্টরা আছো, মিউজিক মিউজিক করে আমার মাথাটা নষ্ট করে দাও। যারা বলো আপু ভিডিওতে মিউজিক লাগাই না কেন, ভিডিওতে মিউজিক লাগালে তো অনেক সুন্দর হয়, ভিডিওতে মিউজিক লাগাইলে অনেক পরিমাণ ভিউ হয়, তাদের জন্য আমার আজকের ভিডিওটা যে ভিডিওতে মিউজিক লাগানোর পর একটা শখের ভিডিও এডিট করার পর সেই ভিডিওর কী অবস্থা হলো নিজেরাই দেখে নাও। এই যে একটা ভিডিও যেটা আমি শখ করে আজকে সকালে চেয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে গিয়ে, সেই ভিডিওতে মিউজিক লাগানোর কারণে কি অবস্থা হয়েছে তোমরা জাস্ট দেখো। তাই বলি যে মিউজিক না লাগানোটাই সবথেকে বেশি ভালো। আমরা যে সকল ভিডিও ছাড়ি যেগুলো আমাদের রিয়েল ভিডিও, আমরা রিয়েল ভয়েস দিই, আমাদের নিজের মোবাইলে মেক করে যে ভিডিওগুলো ছাড়ি, সেই ভিডিওর বিকল্প আর কোনো কিছুই নেই। তোমার ভিডিওতে রিচ বাড়বে, ভিউ বাড়বে সবথেকে বেশি যখন তুমি একটা রিয়েল অরিজিনাল কন্টেন্ট তুমি তোমার পেজে আপলোড করবা, যখন তুমি নিজে সেটাকে ভয়েস দিয়ে আপলোড করবা, সেটাতে বেশি ভিউ পাবে। কারণ তোমার ভিডিওতে কিন্তু ডলার দিবে ফেসবুক, তোমার ভিডিও ভাইরাল করবে ফেসবুক। ফেসবুক যেখানে তোমার ভিডিও ভাইরাল করবে সেখানে কিন্তু তোমাকে তোমার ফেসবুকের ইচ্ছা মতোই কাজ করতে হবে। আর ফেসবুক সব থেকে বেশি প্রেফার করে সেই ভিডিওটা যেগুলোতে আমরা ভয়েস দিই। ভয়েস দিয়ে ভিডিও বানানোটা ফেসবুক সব থেকে বেশি পছন্দ করে। তাই আমি সবসময় তোমাদেরকে বলি যে নিজেরা ভয়েস দিয়ে ভিডিও বানাও। বলো আপু ভয়েস দিতে লজ্জা করে, আচ্ছা নাচতে এসে যদি ঘোমটা দেই তাহলে কি হবে? ভয়েস দিলে কি তোমার ভয়েস শুনে কেউ তোমাকে তোমার বাসা থেকে ধরে নিয়ে আসতেছে? বিষয়টা এরকম। ভয়েস দিতে লজ্জা কিসের ভাই? তুমি একটা ভিডিও বানাইছো, তার ব্যাকে সুন্দর করে গুছায় কিছু কথা তুমি উপস্থাপন করবা, এখানে লজ্জার কোনো কিছু আমি দেখি না। যদি এভাবে লজ্জাই পাও তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই তুমি কাজ করতে পারবে না। ফেসবুক প্ল্যাটফর্মে তারাই একমাত্র সফল হতে পারছে যারা পেছনে সমালোচনা হচ্ছে সেটাকে কিন্তু পেছনেই রাখছে, সামনে নিয়ে আসে নাই। তাদের কথাগুলো মাথার ভিতরে নিয়ে মাথা ব্যথা করে কন্টেন্ট বানানো বন্ধ করে নাই। যারা এই কাজগুলো করতে পারছে তারাই আজকে সফল। তোমরা আমার কথা বলতেছো, দেখাও না ভিডিওতে যে আমার লাইফটা কত ভালো, তোমরা তো সেটাই দেখো যে আমি কত হাসি খুশি থাকি, বাট আমার পেছনে আমার আত্মীয় স্বজন আমাকে নিয়ে ঠিক কতটা গসিপিং করে তোমরা জানো? ওরা গসিপিং করে আমাকে নিয়ে এই জন্যই যে ওরা আসলে আমার মতো ইনকামটা করতে পারতেছে না। এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে ইনকাম করা ওদের দ্বারা সম্ভব হচ্ছে না, কিন্তু ওদের দ্বারা যেটা সম্ভব হচ্ছে গসিপিং, ওরা কিন্তু সেটাই করছে। আমি যদি ওটাকেই মাথায় করতাম, ওটাকে যদি মাথা ব্যথা করতাম, তাহলে আজ তোমাদের নদী আপু এত দূর আসতে পারতো না। তাই ভয়েস দিতে লজ্জা, এই সব কিছুকে পেছনে ফেলে, নিজের মনে যত দ্বিধাদ্বন্দ্ব আছে সব কিছু পেছনে ফেলে কাজ করো, ভয়েস দাও, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও বানাও, আর আমি তোমাদেরকে যেভাবে শেখাই ঠিক সেভাবে ভিডিও বানাবা, দেখবা যে তোমরা অনেক বেশি সাকসেসফুল হইতে পারবা। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে হবে ভাই আমাদেরকে। আর কতদিন ঘরে বসে থাকবো? আর কতদিন ঘরে বসে থাকবে মেয়েরা? আমার তো মনে হয় না মেয়েদের ঘরে চুপচাপ বসে থাকা উচিত। শুধুই কি সংসার? আপনার কোনো ক্যারিয়ার নাই? শুধু সংসার করলেই সারা জীবন চলবে? নিজের একটা ক্যারিয়ার আছে, নিজের পরিচয় তৈরি করার চেষ্টা করেন। আর শেষ কথা আপনাদের সাথে এটাই যে মিউজিক যতটা কম ইউজ করা যায় ততই ভালো আপনাদের পেজের জন্য এবং আপনার ইনকাম হওয়ার জন্য, সব কিছুর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবসময় দোয়া করবেন। আল্লাহ হাফেজ।